বর্ষায় আর্দ্র আবহাওয়া শুধু কাঠের আসবাবপত্র কেন, জামা কাপড় থেকে সবজিপাতি, আচার সব কিছুতেই প্রভাব পড়ে। এক্ষেত্রে সমস্যা হচ্ছে জলীয় বাষ্প। ভরা বর্ষার মৌসুমে তাই অনেকেরই আসবাবপত্রের চিন্তায় কপালে ভাঁজ পড়ে, কিভাবে যত্ন নেবেন সেটা জানা ভীষণ জরুরি। রইল আজকে কিছু টিপস। কখনো ভেজা কাপড় দিয়ে আসবাবপত্র মুছবেন না, এতে ছত্রাক পড়তে পারে। কোনো কঠিন দাগ তোলার জন্য নয়, প্রয়োজনে নারকেল তেল ব্যবহার করুন, শুকনো কাপড় দিয়ে মুছুন। বর্ষাকালে কাঠের আসবাবপত্রে ঘুণ ধরার প্রবণতা বাড়ে, তাই নিম পাতা, নিমের তেল, কর্পূর, রাবিং অ্যালকোহল বা স্পিরিট একসঙ্গে মিশিয়ে একটা স্প্রে বোতলে ভরে রাখুন। ঘুণ ধরেছে দেখতে পেলেই স্প্রে করে দিন। কাঠের আসবাব ভালো রাখতে বছরে একবার বার্নিশ করতে পারেন, কিংবা চায়ের লিকারের প্রলেপও খুব কার্যকরী। কিভাবে করবেন? চিনি ছাড়া কড়া চায়ের লিকার তৈরি করুন। এবার তাতে সামান্য ভিনেগার মেলান। এবার সেটা দিয়ে ফার্নিচারের যে অংশে ছত্রাক পড়েছে সেখানটা পরিষ্কার করুন। আর্দ্রতা শোষণের জন্য কর্পূর বা ন্যাপথলিন খুব উপকারী। বর্ষাকালে আসবাবপত্রের কোণে কর্পূরের থলে কিংবা ন্যাপথলিন রাখুন, এতে আর্দ্রতা শোষণের পাশাপাশি পোকামাকড়ও দূরে থাকে। মেঝে সবসময় শুকনো রাখুন। ভেজা মেঝে ঘরের পরিবেশকে আরও আর্দ্র করে, এতে কাঠের আসবাবপত্রের ক্ষতি হয়। তাই ঘর মুছলেই ফ্যান চালিয়ে শুকিয়ে নিন। রুম হিটার থাকলে দরজা বন্ধ রেখে কিছুক্ষণ চালিয়ে রাখতে পারেন, সেই ঘরে কিছুক্ষণ নাই বা থাকলেন। এতে করে স্যাঁতস্যাঁতে ভাব দূর হওয়ার পাশাপাশি আসবাবের ভেজা ভাবও দূর হবে। আশা করছি এই বর্ষায় আপনার ঘরের আসবাবপত্র কিভাবে যত্ন নেবেন সেই টিপসগুলো জেনে নিয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।